সে সাথে সাথে গাফেল হয়ে গেল। ফানসালাখা মিনহা, আল্লাহ বলছেন সে সেখান থেকে মুখ ফিরাই নিল। মুখ ফিরাই নিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। সাথে সাথে আল্লাহ তাকে ইলহাম করে জানালেন, তুমি এমন একটা বিষয়ে দোয়া করেছো, এই দোয়া তো কবুল নয়, নয় এরকম নয়, তুমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার আর কোনো দোয়া আল্লাহর কাছে। আল্লাহ বলছেন খানাই কাবার মকবুলের জন্য দোয়া করলেন, আমি আল্লাহ আপনার অন্তরে আরেকটা দোয়া দিলাম, আপনি এটা আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তিনি ফরিয়াদ করলেন, রব্বানা ওয়াবাত ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আমার বংশ থেকে এমন একজন পয়গম্বর পাঠান যেই লোকটা ইয়াতলু আলাইহিম, তেলাওয়াত করে করে শোনাবে তাদের কাছে আল্লাহর আয়াত, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিচ্ছন্ন করবে, তাজকিয়ায়ে নফস করবে। 3 নম্বরে ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ নবী বলছেন ওই জায়গাতে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছিলেন, ইসমাইল জবিহুল্লাহ আল্লাহর কাছে আমিন বলেছিলেন। জায়গাটার নাম ছিল বাইতুল্লাহ, যার জন্য দোয়া করেছিলেন তিনি হচ্ছে আমি হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কাছে বলেছিলেন ওয়াতলু আলাইহিম, ইসহাক আলাইহিস সালাম থেকে আল্লাহ এত পয়গম্বর দিয়েছেন, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না সংখ্যা কত, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম থেকে মাত্র একজন পয়গম্বর, তিনি আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওয়াতলু আলাইহিম, আপনি জান তেলাওয়াত করেন, নাবা আল্লাযী, এমন একটা ঘটনা, আল্লাযী যাকে আতাইনাহু, আমার পক্ষ থেকে আয়াত দেওয়া হয়েছিল, আয়াতিনা, আমি যাকে দিয়েছিলাম আমার পক্ষ থেকে আয়াত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন ওই ব্যক্তির কথা আল্লাহ এখানে বলছেন যে এই ব্যক্তিটা আমাদের জেনারেশনের নয়, ও ছিল মুসা আলাইহিস সালামের সময়ের লোকটার নাম ছিল বালাম ইবনে আবার। জুয়া কোয়ালিটি ছিল তার একটা অনন্য, আল্লাহর কাছে যা দোয়া করত, ফেরাউনের সময়ের মানুষ হলেও এমন আল্লাহর প্রিয় পাত্র, দোয়া করতে দেরি কবুল হতে দেরি নাই। সুবহানাল্লাহ। ফেরাউনের লোকেরা গেল, যাওয়ার পরে বলল, বালাম তোমার কাছে একটা দোয়ার জন্য আসছি, কি দোয়া বলো? বলে আমাদের সমাজে এমন একজন লোক আসছে, ফেতনা ছড়ায়, আমাদের মধ্যে গন্ডগোল লাগায়, আমাদের সমাজের মধ্যে বিভক্তি করে দিচ্ছে। ফেরাউনকে আনা রব্বুকুমুল আলা বললে তার সাথে সে যে যুদ্ধ লাগায় দিচ্ছে, কথাবার্তা দিয়ে তর্ক করতেছে, সমাজে অশান্তি। অতএব তুমি একটুখানি মুসার বদদোয়া করো মুসার বিপক্ষে, যেন আল্লাহ মুসাকে ধ্বংস করে দেয়। বালাম বলল, তার বিপক্ষে কি আমাকে দোয়া করতে বলতেছ? আমি তো তার কতকগুলা জিনিস শুনেছি। কি শুনেছ? বলে আমি শুনেছি সেই লোক যখন নিজের বগলের নিচে হাত দেয়, এরপরে হাত যখন বের করে হাত দিয়ে আলো বের হয়, এরপরে আবার যখন বগলের নিচে নিয়ে যায় আলো বন্ধ হয়ে যায়, আলোটা এত ফোকাস কিন্তু হাত তো পড়ে না। তারপরে আমি শুনেছি মেষের পাল নিয়ে যখন মাঠে যায়, যাওয়ার পরে মেষ চড়াতে চড়াতেই বেচারি ঘুমায় যায়, কিন্তু হাতের মধ্যে একটা লাঠি আছে, লাঠিটা মাটির মধ্যে গেড়ে দেয়, গেড়ে দেওয়ার পরে যখন ঘুমায় কোনো একটা মেষ যদি পালের থেকে বের হয়ে অন্যদিকে যায়, লাঠি একাই উঠে যায়, উঠে যায় পিটায়া ওই মেষকে লাইন মতো নিয়ে আসে, আবার লাঠি দাঁড়ায় যায়। কোন জাদুকর যত বড় জাদুকর হোক যদি ঘুমায় যায় তার জাদুর কাজ শেষ। কিন্তু আমার তো মনে হয় এই লোক জাদুকর নয়, এই লোক হলেও হতে পারে আল্লাহর নবী। সাথে সাথে যতগুলা লোক আসছে তারা বলল, বালাম তোমার কাছে কি আমরা ওয়াজ শোনার জন্য আসছি নাকি মিয়া? খালি আমাদের স্বার্থে আসছি নাকি? তোমারও স্বার্থ আছে। বলে কি স্বার্থ আমার? স্বার্থ হচ্ছে আজকে তোমার দোয়া কবুল হয় বলে আমরা তোমার কাছে আসি, হাদিয়া তোহফা দেই, তোমার সমাজে দাম আছে। এখন ওই লোকও যদি সমাজে আরেকজন হয় যার দোয়া কবুল হয়, যার কাছে মানুষজন যায়, তোমার তো তাহলে সমাজে কোনো ভ্যালু থাকবে না। মিয়া তোমার ইজ্জত যেন ঠিক থাকে, এক এলাকায় যেন একটাই বাদ থাকে, তোমার স্বার্থের জন্য আসছি আমরা, দোয়া করবে কিনা ভাবে দেখো। আল্লাহ বলছেন গভীর মনোযোগ, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি আল্লাহ তাকে আমার নিদর্শন দিয়েছিলাম চেনার মতো, কিন্তু সে সাথে সাথে গাফেল হয়ে গেল। ফানসালাখা মিনহা, আল্লাহ বলছেন সে সেখান থেকে মুখ ফিরাই নিল, মুখ ফিরাই নিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। সাথে সাথে আল্লাহ তাকে ইলহাম করে জানালেন, তুমি এমন একটা বিষয়ে দোয়া করেছো, এই দোয়া তো কবুল নয়, নয় এরকম নয়, তুমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার আর কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এক নম্বরে আল্লাহ বলছেন আল্লাহর আয়াত জেনে বুঝে তারপরে আল্লাহর আয়াত অস্বীকার করে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলেন তো ভাই, আমাদের সমাজের কোন মানুষ আছে কিনা যেই লোক আল্লাহর নিদর্শন, আল্লাহর হুকুম হালাল, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এইটা জানে, কিন্তু জানার পরেও সেটা গাজোয়ারি করে নিজের ইচ্ছায় সেইটা ত্যাগ করে, এরকম লোক আছে কিনা? বুঝে বলেন আছে? দেখেন তো আমি একটা লোককে চিনাই, আপনাদের এলাকায় এরকম লোক আছে কিনা ভাই? 27শে রমজান, 28শে রমজান, ঈদের ছুটিতে বাড়িতে আসবে, কুড়িগ্রাম ঢাকা থেকে রওনা দিয়েছে, বাসের মধ্যে কোনো সিট নাই, এমন ক্রাইসিস, কোন রকম বাসের ভিতর ঢুকছে, ঢোকার পরে রড ধরে ঝুলে ঝুলে দাঁড়ায় আছে, বসার জায়গা তো দূরের কথা, দাঁড়াতেও পারে না, এত চাপ, এত ভিড়। হঠাৎ করে যখন ঢাকা থেকে বাসটা বেরোচ্ছে, এমন সময় আসরের আজান ওই ব্যক্তির কানে গেছে, হাইয়া আলাস সালাহ।
অন্তরের মধ্যে তার জ্বালা শুরু হয়ে গেছে, কেমনে নামাজ পড়ি, কিন্তু বাস তো দাঁড়ায় না, অজু তো নাই, তায়াম্মুম করব পরিবেশ নাই, দাঁড়ায় যে নামাজ পড়বো কেবলা ঠিক নাই। ওই ব্যক্তি তর পাচ্ছে কিন্তু নামাজ পড়তে পারে নাই। এরকম করতে করতে তার আসরের নামাজটা কাজা হয়ে গেছে। বুঝে থাকলে মাথা কাটায় উত্তর দেন, এই লোক যে নামাজটা পড়তে পারলো না, এইটাকেই নামাজটা বাদ দিছে ওই লোক ইচ্ছা করে না অনিচ্ছায়? অনিচ্ছায়। ইচ্ছা ছিল কিন্তু উপায় ছিল না। কিন্তু আপনার এলাকায় এরকম লোক আছে কিনা? আসরের আজান হয়ে গেছে, মাঠের কাজ চাইলে বন্ধ করতে পারে, বন্ধ করে নাই। রিক্সা চালানো বন্ধ করতে পারে, করে নাই। আশপাশের দোকানে চা খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মোবাইল টিপতেছে আর ঘুরতেছে, বাড়ির মধ্যে শুয়ে আছে, কিন্তু তারপরেও নামাজ পড়ে না। বুঝে থাকলে বলেন তো, যেই লোকটা এইভাবে নামাজ বাদ দিল, ওই লোকটা কি নামাজ অনিচ্ছায় বাদ দিছে না ইচ্ছায়? আল্লাহ বলতেছেন, ভালো করে এক নম্বর কারণটা মুখস্থ রাখেন। আল্লাহ বলছেন, আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা। আল্লাহর আয়াত জানে, হালাল জানে, আল্লাহর নির্দেশ জানে, জানার পরেও ইচ্ছা করে সেখান থেকে মুখ ফিরায়। আল্লাহ বলছেন, যেই বেটা ইচ্ছা করে মুখ ফিরায়, আল্লাহ তাকে দুই নম্বর একটা অপরাধের মধ্যে ফেলে দেন। আল্লাহ বলছেন, ফাতবাহু শাইতান ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন, একবার যদি কেউ জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নাই, আল্লাহ বলছেন সাথে সাথে শয়তান তার পিছে লেগে যায়। আর একবার শয়তান যার পিছে লাগে, ফাকানা মিনাল গাওয়িন, আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই সে পথভ্রষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। কথাটার মধ্যে একটু বোঝার কথা আছে, খেয়াল করেন। আপনারা বকেন কিনা? আমরা মাঝে মাঝে বাচ্চা কাচ্চাকে বকাবকি করে, I I I শয়তানি করবে না, আই বাদরামি করবে না, আই দুষ্টামি করবে না, এই কাজ শয়তানি, কিন্তু শয়তানি স্যার বলি কিনা ভাই? এটার মানে কি? ওই ছেলেটা যেই কাজ করছে আপনি বুঝতেছেন এটা শয়তানি কাজ, অথবা এই কাজ করলে শয়তানের অনুসরণ করা হয়, এই কাজ করলে শয়তানকে সে আপন ভেবে নিয়ে শয়তানের পথে চলতে শুরু করে, এই জন্য বলছে এই কাজ করবি না, শয়তানি করবি না, বলি কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন ভিন্ন কথা। একবার যদি জেনে বুঝে আপনি আল্লাহর আয়াত থেকে মুখ ফিরান, আপনি শয়তানের অনুসরণ করেন না, ফাআতবাউশ শাইতান, আল্লাহ বলছেন শয়তান তার পিছে লেগে যায়। আর একবার শয়তান যার পিছে লাগে, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাবিন, আমি আল্লাহ জানালাম সে অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট হয়ে যায়।